প্রথমেই নতুন ফ্ল্যাটের জন্য টিনকে জানাই কনগ্রাচুলেশন। সে এবার এই ফ্ল্যাটটাও সে নিজের হাতে করে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে নিজের সংসার করবে, এটাই তার মনের ইচ্ছা। তা আমি ব্যক্তিগত হিসাবে আমিও চাই যে হ্যাঁ, ওর নতুন সংসার, ওর নতুন জীবন নতুনভাবে শুরু হোক, সেখানেও ভালো থাকুক, ভালো থাকার চেষ্টা করুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। কিন্তু কন্টেন্ট দিলে তো সেটা নিয়ে ভিডিও করবই, কারণ আমরা controversy ক্রিয়েটার। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আমিও ভালো আছি। তা আজকে সকালে একটা ভিডিও দেখলাম আমাদের টিনের। সে টাইটেলে লিখেছে, ও টাইটেলে লিখেছে, এবার আশা করি শান্তিতে সংসার করতে পারবো। এই কথা যে লিখেছে, ও আগের বার যে ফ্ল্যাটটা কিনেছিল ফ্ল্যাটটা খারাপ, কিন্তু ওর অশান্তিটা কোথায় ছিল? ওর অশান্তি তো ছিল ফ্ল্যাটের জন্য। তা ফ্ল্যাটটা তো দেখে শুনেই কিনেছিল না। জীবনের সব কিছু মনের মতো হয় না সব সময়, কিছুটা মানিয়ে গুছিয়ে নিতে হয়, সব কিছু নিজের ওপরে নির্ভর করে। আর সংসার আমরা কি বুঝি? একটা মেয়ে যখন বাপের বাড়িতে থাকে বিয়ের আগে, তাকে কখনো কেউ বলে না, সে মেয়েটা নিজে বলে না যে এটা আমার সংসার, বলে এটা আমার বাবার বাড়ি। তা মেয়েদের সংসার কি করে হয়? তা সে বিয়ে করবে, বিয়ে করে শ্বশুর থাকুক চাই শাশুড়ি থাকুক চাই না থাকুক, হাজব্যান্ডকে নিয়ে তারপরে যদি তার সন্তান থাকে তাদের নিয়ে একসঙ্গে থাকাকে সংসার বলে। কিন্তু কোনো মেয়ে যদি সংসার ছেড়ে কোথাও একা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকে, তাকে আশা করি সংসার বলে না। তুই সংসারটা কার সঙ্গে করবি? ঠাম্মির সঙ্গে? তার জন্য আলাদা ফ্ল্যাট লাগে? ঠাম্মি তো ঠাম্মির বাড়িতেই থাকবে, ওটা তো তার স্বামীর ভিটা না। যে বাড়িটায় তোর ঠাম্মি, তোর বাবা মা এখন তুই বর্তমানে আছিস, সেটা তো তার ঠাম্মির বাড়ি। কারণ এটা তারও শ্বশুরের ভিটে, তোর মায়ের যেমন শ্বশুরের ভিটে, তারও শ্বশুরের ভিটে। তাহলে সেই সংসার থেকে, তার অরিজিনাল সংসার থেকে তোর এই কেনা কৃত্রিম সংসারে ফ্ল্যাটে তুই তোর ঠাম্মিকে নিয়ে আসবি, এটাই আমরা আভাস পেলাম। বলে রাখলি, এসে কদিন থাকলো না থাকলো সেটা পরের ব্যাপার। ঠাম্মির সঙ্গে তো অনেক পরিকল্পনাই করেছিলি, ব্যবসা করব, হ্যান করব, ত্যান করব, কিন্তু আখেরে কিছুই করলি না। শেষমেশ করলি কি, পরকিয়া করলি। যাই হোক, ওই ফ্ল্যাটটা থেকে তুই কার দোষে, কার ভয়ে, কার আতঙ্কে তুই চলে এলি আমরা জানি না। কারণ তুই controversy ক্রিয়েটারদের কন্টেন্ট this, তাই তারা কন্টেন্ট পায়। অ্যাকচুয়ালি বলতো, তুই যখন ওই ফ্ল্যাটটা থেকে চলে এলি কিংবা ওই ফ্ল্যাট থেকে জিনিস আনার আগে controversy ক্রিয়েটাররা বলছে ও নতুন ফ্ল্যাট দেখেছে, তাহলে এরা খবর পাচ্ছে কি করে? তুই সেটা একবারও ভাবিস না? এটা খবর পাচ্ছে কি করে? নাকি তোরই সহযোগিতায় কেউ এই খবরগুলো বাইরে লিক করছে এবং তোর সেখানে মত আছে? না হলে এত সিক্রেট খবর বাইরে কি করে আসছে? তুই দেখানোর আগে, তুই বলার আগে কিছু কন্টেন্ট ক্রিয়েটার এটা খবর পেয়ে যাচ্ছে, অমুক এলাকায় ঘর দেখেছে, এই ফ্ল্যাট, এই অ্যাপার্টমেন্ট, সমস্ত কিছু মিলে যাচ্ছে। তাহলে কি তুই তোর ভেতরের কাউকে দিয়ে খবরগুলো পাচার করছিস শুধু controversy যাতে হয়? আমার তো এখন তাই মনে হচ্ছে। সব controversy ক্রিয়েটাররা যদি এর বিপক্ষে ভিডিও করা থেমে যায়, এর ভিউজ ডাউন হয়ে যাবে, এর ভিউজ ডাউন হয়ে যাবে। আজকে সন্দীপদের বাজার দেখলাম, সেটা নিয়ে ভিডিও পরে আসবে, রাতে আসবে, আপাতত এটা নিয়ে একটু ভিডিও করে নিই। তোর টাকা দিয়ে তুই ফ্ল্যাট কিনবি, কোথায় কিনবি না ভাড়া থাকবি, সেটা তোর ব্যাপার, আমরা বলতে যাব কেন? কারণ তুই আমাদের দিয়ে বলাচ্ছিস এমন এমন কিছু কথা, এমন এমন কিছু টিপস তুই তোর ভিডিওতে দিয়ে রাখছিস যেখানে আমরা কথা বলার সুযোগ পাই। এবার যে ফ্ল্যাটটা গোছালো সেখানে আসি। ওর মা প্রথমে এসেই খাটটাকে ঘুরিয়ে দিল, একদম ফালতু কাজ করেছে। খাটটা আগে যেখানে ছিল খাটটা সেই জায়গায় ঠিক ছিল, ওর মা এসে এমনভাবে খাটটা ঘুরিয়ে দিল যে একদম শুয়ে শুয়ে নিজের পুরো বডি দেখা যাবে। আমরা শুনেছি যে খাট থেকে আয়না দেখা যায়, এরকম পজিশনে আয়না বা খাট রাখতে নেই। তা আয়নাটা তো নিজের পজিশনেই ছিল, ওর মা কী করলো, খাটটাকে ঘুরিয়ে দিল এমন পজিশনে পুরো শুয়ে আছে ওর দাদা, পুরো আয়নায় আমরা দেখতে পাচ্ছি।
মনের কি ইচ্ছা, ওর মায়ের মনের কি ইচ্ছা। এবং এই ঘরের পেছন দিকে যদি ব্যাক সাইডে কেউ থাকে, সে এই ঘরের ভেতরে কি হচ্ছে সব কিছু দেখা যাবে। তাহলে হঠাৎ করে টিনের মা এই খেয়ালটা ওর মাথায় জাগলো কি করে যে আয়নাটাকে এমন পজিশনে রাখবো যে আয়না থেকে কেউ ইচ্ছা করলেই ওদের দেখতে পারে। যাই হোক, সেটা উনি কি ইচ্ছায় সরিয়েছে জানি না, তবে কমেন্টে ভরে গেছে বিছনা থেকে আয়না দেখা ভালো না, সরিয়ে দাও, ঘুরিয়ে দাও, নানান রকম। এই যে এই জিনিসটা কিন্তু ওরা ইচ্ছা করে করেছে, ওরা ইচ্ছা করে করেছে। ওরা জানে এই কাজটা করলে এই কমেন্ট আসবে, এটা নিয়ে controversy ক্রিয়েটাররা ভিডিও করবে। হ্যাঁ, তোমরা বললে কি হবে, টিন চায় তাকে নিয়ে controversy হোক, বিরাট চালাক মহিলা। তা চলো, একজন একটা কমেন্ট করেছে, কমেন্টটা একটু পড়ে নি আগে। এখানে লিখেছে, টিনের শত্রুরা দেখবে জ্বলবে আর লুচির মতো ফুলবে, কি মজা কি মজা, এইভাবে ভালো থাকো আর সামনের দিকে এগিয়ে যাও। এই আমরা জ্বলবো আর ফুলবো, আমরা টিনার শত্রু? টিনের শত্রু আমরা? তোরা টিনের শত্রু, যারা ওকে প্রশ্রয় দিচ্ছিস, ওর খারাপ কাজকে মদত দিচ্ছিস। আমরা দেখব আর জ্বলবো আর লুচির মতো ফুলবো। লুচি খাস না বাড়িতে, লোকের মানে ফোলা লুচির দিকে তোর এত নজর, অসভ্য কোথাকার। আমাদের দায় পড়েছে ওকে দেখে, ওর কি দেখে জ্বলবো আমরা, কি দেখে? আমরা যারা ওকে নিয়ে controversy করি, প্রত্যেকের নিজস্ব একটা সুন্দর মাথা গোঁজার ঠাঁই আছে, ওর নেই। ওর না আছে বাবার বাড়ি, না আছে শ্বশুর বাড়ি। ওকে নিজে ফ্ল্যাট নিয়ে একা থাকতে হচ্ছে, কারণ ময়দানে তো আনবে এই ফোকলাকে, হয়তো ক্যামেরায় দেখাবে না, নইলে নিজের বাবার বাড়ি থাকতে এত তাড়াতাড়ি এক বছরের মাথায় তাকে আলাদা ফ্ল্যাট নিয়ে থাকতে হচ্ছে। ওই লোকগুলোই একে পাহারা দিতে আসবে, দিনের বেলা পাহারা দিতে আসবে। আর ও একা মানুষও ওয়ানকে মানে একটা ঘরের ফ্ল্যাট নেয়নি, সবসময় ডবল বেড নেয়। তার কারণ যারা ওকে পাহারা দিতে আসবে তারাই ওকে আবার পাহারা দেবে, যারা ওকে পাহারা দিতে আসবে তারাই ওকে পাহারা দেবে। সেই পাহারাদারদের তো থাকার জায়গা দিতে হবে না। এই হচ্ছে কথা, আমাদের জ্বলনের কিছু নেই, জ্বলছে তোদের, তোদের কথা শুনছে না, ফ্ল্যাট দেখাবে না, এ দেখাবে না, সে দেখাবে না, সব তো দেখে দিচ্ছে, আরও দেখাবে, ফ্ল্যাটের বাইরে দেখাবে, কোথায় ফ্ল্যাট সেটা দেখাবে, ওখানকার এলাকা দেখাবে, দেখাবে। কারণ ও দেখাতে বাধ্য, ও না দেখালে অন্য সবাই দেখিয়ে দেবে। ও তখন ভাববে, হ্যাঁ রে, আমি দেখানোর আগে সবাই দেখিয়ে ভিউ কামিয়ে নিল। ও তখন বাধ্য হয়ে ওর সব কিছু, ওর সব কিছু মানে খারাপ কিছু ভেবে না, ওর ফ্ল্যাটের আশেপাশে সাইডে সব কিছু ও দেখাতে বাধ্য হবে। তা চলো আর একটা কমেন্ট একজন করেছে, সেটা একটু পড়ে নিই। একজন লিখেছে, এটা তুমি চ্যালেঞ্জ হিসাবে নাও, করে দেখিয়ে দাও, করে দেখিয়ে দাও, তুমি পারবে, গড ব্লেস you. আরে ও তো করে দেখিয়েছে, ও যা করে দেখিয়েছে অনেক মেয়েরাই এটা করে দেখাতে পারে না। ও চ্যালেঞ্জে নিয়েছে, ফোকলাকে ও ছাড়বে না, এটা চ্যালেঞ্জ নিয়েছিল আমাদের সন্দীপের কাছে, মনে পড়ে সেই ভয়েসের মতো। হ্যাঁ, আমি তার সঙ্গে সম্পর্ক রাখবো, কথা বলবো আর তোর কাছে থাকবো। এবং কমিউনিটি পোস্টে বারবার এটাই উল্লেখ করেছিল, আমার আর ফোকলার সম্পর্ক ভাঙার জন্য সন্দীপ অনেক চেষ্টা করেছে কিন্তু ব্যর্থ হয়েছে। ফোকলার সঙ্গে ওর সম্পর্ক টিকিয়ে রাখা এটা ওর একটা চ্যালেঞ্জ, যেটা ও সন্দীপের কাছে সঙ্গে নিয়েছিল, সন্দীপের সাথে চ্যালেঞ্জটা নিয়েছিল, যাতে করে ও দেখিয়ে দিতে পারে আমি সুখী আছি, আমি খুশ আছি, আমি ভালো আছি। তা ও যা দেখিয়েছে, ও যা করেছে, সচরাচর অনেক মেয়ে এটা পারে না। তা চলো আর একটা ভাইটাল কমেন্ট আছে, লিখেছে তোমরা কৃষাণুর বার্থডে করবে না? তিনকে লিখেছে কৃষাণুর বার্থডে করবে কিনা। কৃষাণুর বার্থডে তো ওর মা চলে যাওয়ার পরেই প্রথম হয়নি, প্রথমবার বার্থডে হয়েছিল কদিন পরে, এক মাসের মধ্যে, এক মাস কি দেড় মাসের মধ্যে কি দু মাসের মধ্যে ওর বার্থডে হয়েছিল। তখন ওর মা কী করেছিল? তখন তো সুযোগ ছিল কৃষাণুর কাছে আসার, এসেছিল কি না? তখন ওর মনেই ছিল না ও ছেলের জন্মদিন। হ্যাঁ, যখন মনে পড়েছে তখন কখন? যখন ব্যাংকে গিয়ে টাকাগুলো তুলতে গেছে, দেখেছে টাকাগুলো নেই, তখনও খুব কেঁদেছিল, খুব কেঁদেছিল। কার জন্য? কিষাণুর জন্য? না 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 না, কিষাণুর জন্য কাঁদেনি, কেঁদেছিল টাকার জন্য। 5 লাখ টাকা ওর ব্যাংক থেকে আউট হয়ে গেছে, ও সেই টাকার জন্য কেঁদেছিল। এবং পরে বলছে ওই টাকা নাকি ছেলের নামে ও ফিক্সড করে রাখতো। কি মনে হয় তোমাদের যে একটা ওইটুকু বাচ্চাকে ঘর থেকে ছেড়ে ঘর থেকে বেরিয়ে এসছে ছেড়ে, তার জন্য ফিক্সড করবে? ও কি অনাথ? ওর বাবা নেই? ওর বাবা নেই, তাই না? ওর মা হয়তো ওকে ছেড়ে এসেছে, কিন্তু ওর বাবা তো ওকে ছেড়ে যায়নি, ওর ঠাম্মি দাদু এরা ওকে ছেড়ে যায়নি। তাই ও ছেলের ভাবনাটা তাকেই ভাবুক। জন্মদিন করতে ওকে কে বলছে? জন্মদিন করতে কে বলছে? আর এবার যদি জন্মদিন করে, লোকের কাছে হাসির পাত্র হবে, লোকের কাছে হাসির পাত্র হবে। একটা মা যে সন্তানকে ছেড়ে এক বছর সবাইকে ফুটেজ দিল, সেই মার হঠাৎ যদি ছেলের জন্মদিন পালন করার শখ হয়, লোকে জুতো মারবে, ওকে জুতো মারবে। এতদিন কেন করেনি? কেন একবারও কিষাণুর সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেনি? কেন কিষাণুর জন্য তার আত্মা কষ্ট পায়নি, অন্তর কাঁদেনি? কেন কেন কেন? এখন তোমরা ওকে মনে করিয়ে দিচ্ছ কিষাণুর জন্মদিন পালন করবে না? না করবে না, করবে না। আর যদি করেও সেটা হবে দেখানো। অরিজিনালি কিষাণু ওর জন্মদিন সেলিব্রেশন করতে আসবে না বা করবেও না। ও ওর মতো কেক কিনে খেয়ে বাড়ির লোককে খাওয়াতে পারে। ওদের বাড়ির লোক কেক এবং ফ্রিতে যা পাবে তাই খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। ওরা খাওয়া ছাড়া কিছু বোঝে না। ওরা বাইরে বেরোলেই ঘুগনি, চপ, সিঙ্গারা, না হয় এগরোল কিনবেই। ওরা বাইরের খাবার ছাড়া ওদের আত্মার তৃপ্তি হয় না, আত্মার তৃপ্তি হয় না। যাই হোক, অনেকেই বলছে যে আয়নাটা ওইভাবে রাখা ঠিক হয়নি, মিটসেপটা ওইখানে রাখা ঠিক হয়নি। সংসার, সংসার, সংসেজে সারমর্ম, যে সংসারছে কিন্তু সারমর্ম কিছু বুঝছে না, সে তার আবার কিসের সংসার, কিসের সংসার? অনেকে লিখেছে কমেন্টে, ওর কমেন্ট বক্সে যে একা আবার সংসার হয় নাকি? একা কোথায়? তোমরা ওকে কোন অ্যাঙ্গেল থেকে একা দেখো? একবার শখ হয়েছিল না সিঙ্গেল মাদার হবে, শখ মিটে গেছে, শখ মিটে গেছে। কারণ সিঙ্গেল মাদার হওয়ার যে ক্রাইটেরিয়া, প্রথমে সে ওই ক্রাইটেরিয়াই হেরে গেছে। ছেলেকে ছাড়া সে 1 বছর ছিল, কি করেছিল? কোথাও কষ্ট হয়নি। আর কষ্ট হয়েছে কি না হয়েছে কই আমরা তো কিছু বুঝতে পারিনি। আজকে আমি ভিডিওটা করছি হাসি মুখে, বিন্দাস মুখে, কিন্তু যেদিন ভেতরে কষ্ট থাকে না, আমার ভিউয়ার্সরা বুঝতে পারে, কমেন্ট করে বলে, কিংবা মেসেজ করে ইনবক্সে, কিংবা কেউ ফোন করে, দিদি তোমার কি হয়েছে গো? আমি বলছি, কেন গো? আজকে ভিডিওতে দেখলাম তোমার মন মানসিকতা ভালো নেই। তখন আমি বলি হ্যাঁ, যদি বলার মতো হয় বলি, আর বলার মতো না হলে বলি না। আমাদের আয়না হচ্ছে আমাদের ভিউয়ার্স। আমাদের নিজেকে দেখার জন্য আলাদা করে আয়না লাগানো লাগে না। ভিউয়ার্সদের মুখের যে কথা সেটাই হচ্ছে আমাদের মনের আয়না, যেটা দিয়ে আমরা অনুভব করি, ফিলিং করি যে আমার ভিডিওটাকে কিভাবে ওরা দেখেছে। আমার ভিউয়ার্সরা যদি শান্তি পায়, আমার অনেক শান্তি হয়। তাতে সেখানে অন্য কেউ খারাপ বললো, তাতে আমার কোনো যায় আসে না। কারণ ভিউয়ার্স যারা নিঃস্বার্থভাবে আমাদের ভিউ দেয়, তারাই একমাত্র হচ্ছে আয়না আমাদের কাছে। তা আমাদের টিনের অনেক আয়না, অনেক হিতৈষী এখন, তারা একটাই কথা, ফ্ল্যাটের কিছু দেখাবে না। আরে বাপ, তোর কথা থোড়াই শুনছে, কি না দেখাচ্ছে। দাঁড়াও, কদিন পরে এই অন্দর মহলে ফ্ল্যাটের শেষ হয়ে যাবে, তখন তোর বাইরের মহলে ওকে যোগদান করতেই হবে। করতে হবে কি না? তোমরা কি বলো? তোমরা কি বলো একটু কমেন্ট করে বলো। আজকে নিজের হাতে সমস্ত কিছু গোছাচ্ছে, সংসার করবি তুই, তুই নিজের হাতে গোছাবি না, কে তোকে গুছিয়ে দেবে? কে তোকে গুছিয়ে দেবে? আর তোর মা অরিজিনাল সংসারটা ভেঙে একটা ডুপ্লিকেট সংসার নিজে হাতে গুছিয়ে দিচ্ছে। আমি বুঝতাম তুই ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হয়ে ওই ফোকলাকে নিয়েই হোক যাকে নিয়েও হোক তুই নতুন করে সংসার পাচ্ছিস। আমি নিজে অ্যাপ্রিসিয়েট করতাম, এটা বুদ্ধিমতির কাজ করেছিস। না, সেটা তো তুই করবি না। তুই ওই ফোকলাকে কোনোদিন জনসমক্ষে আনবি না, কারণ কোনো প্রমাণ তুই রাখতে চাস না। আর ফোকলা ফোকলা তোর জীবনে একটা অন্তরের মানে ভেতরের একটা কলঙ্ক হয়ে সারা জীবন তোর বুকের মাঝখানে পিন ফোটাতে থাকবে। সেই পিনের জ্বালা কোনো ওষুধেও নেবে না, কোনো মলমেও কাজ করে না। একজন কমেন্ট করেছে, ভয় পেয়ে ফ্ল্যাট ছাড়বে না, রুখে দাঁড়িয়ে ফ্ল্যাটে ভালোভাবে থাকো, ওদের যত ভয় পাবে তত পেয়ে বসবে, ওদের কোনো ক্ষমতাই নাই, খালি কুকুরের মতো ঘেউ ঘেউ করে। ওরা কারা? এই ওরা কারা? ও কাদের ভয় পায়? কাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে? কাদের বিরুদ্ধে? তোমরা কি জানো? তুমি যে কমেন্ট করছো জানো, এই ওদেরই টিন পছন্দ করে, তোমাদের না। তোমরা এত জ্ঞান দাও না, আর ওকে যে জ্ঞান দেয় তাকেও পাত্তা দেয় না। ও আমাদের খোরাক দেয়, মানে কন্টেন্ট দেয়। ও জানে আমরা যত ভিডিও করব ওর তত লাভ। বুঝতে পারলে? আরে বোঝো বোঝো, তোমরা যারা পজিটিভ ভিউয়ার্স, তোমাদের দিয়ে এক পয়সা ইনকাম হয় না। তোমরা ভিডিও কতটুকু দেখবে? আমরা না টেনে স্লো দিয়ে ওর ভিডিওগুলো পর্যবেক্ষণ করি এবং সেই ভিডিওর ভেতর থেকে নিয়ে controversy করি, এবং সেই জন্য ওর ভিউটা বেশি থাকে। আরে বুঝতে শেখো, ওরা ভালো, তোমরাই খারাপ।
একজন কমেন্ট করেছে, টিন তোমার সুরক্ষার জন্য লোকাল থানায় জানিয়ে রাখো, বলা যায় না শকুন শকুনি গুলো যদি ঠোকরাতে আসে। এবার বলি সুরক্ষার জন্য লোকাল থানায় জানিয়ে রাখা। হ্যাঁ, শুধু লোকাল থানায় কেন, ও মুখ্যমন্ত্রীর কাছে একটা আবেদন করুক। এই যে মাইক আসছে, ও মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করুক, ওর ফ্ল্যাটের সামনে দুটো বডিগার্ড দিয়ে দিক, ও যেখানে বেরোবে। ও অনেক দামি তো, ওই যে প্রমোশন করে এসছে না সুরাট থেকে, ও তো সেলিব্রিটি এখন, তোমাদের কথায় ও সেলিব্রিটি। তাহলে ও রাজ্য সরকারের কাছে দাবি করছে না কেন ওর রক্ষণাবেক্ষণের জন্য? আর অভয়াকাণ্ডে এমন হয়েছে, ও যদি চায় সুরক্ষা, ওকে সুরক্ষা দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। লোকাল থানায় এসব কাজ করে নাকি? লোকাল থানা কিচ্ছু করতে পারবে না, লোকাল থানাকে তো জানাবেই, সঙ্গে মুখ্যমন্ত্রীর কাছে, স্বরাষ্ট্র দপ্তরের হেড মুখ্যমন্ত্রী স্বয়ং তার কাছে ও যদি একটা আবেদন করে, ওর জন্য দুটো বডিগার্ড দিয়ে দেবে। আরে ইয়ার কি পাচ্ছি না, এটা সত্যি বলছি, এটা সত্যি বলছি, তোমরা এটা করো, করো, ওকে শান্তিতে থাকতে দাও। কারণ ও শান্তি চায়, ও সংসার চায়, ও অদৃশ্য ফোকলাকে নিয়ে সংসার করবে, তার জন্য কারোর কোনো অসুবিধা নেই, করুক না, করুক। এবার আসি, শকুন শকুনি ঠুকরে খাবে। তা যে কমেন্টটা করেছে তোমার জানা আছে তো, শকুন কাদের ঠোকরায়? শকুন শকুনি কাদের ঠোকরায়? পচা গলা সব দেহকে ঠোকরায়। কোনো জ্যান্ত মানুষ যদি বসে থাকে, শ্মশানেও যদি বসে থাকে, শকুন এসে কখনো, চিল শকুন এসে তাকে ঠোকর মারে না। চিল বলছি, শকুন তাকে এসে ঠোকর মারে না। বোঝাতে পারলাম? তোমার কথায় আমরা কিন্তু সেটা মনে করি না, আমরা সেটা মনে করি না। তুমি বলছো শকুন শকুনি ঠোকরাবে, তাহলে শকুন শকুনি কাকে ঠোকরায়? সব দেহ, মরা মানুষ, নোংরা পচা গলা দেহটাকে ঠোকরায়। তাহলে কি তোমাদের কথায়, তোমার কথায় এটাই টিন, পচা গলা একটা বস্তু টিন স্বীকার করে নিলে, তাই তো, যে ওর মধ্যে মনুষ্যত্ব নেই। আর যার মধ্যে মনুষ্যত্ব নেই তার মধ্যে জীবন নেই। সে বেঁচে আছে শুধু শরীরটা নিয়ে, পচা গলা দেহটা নিয়ে, ওটার জন্যেই ওকে শকুনে ঠোকরায়। কিন্তু আমি সেটা মনে করি না, বিশেষ করে আমি সেটা মনে করি না, কারণ আমি ওকে একটা জলজ্যান্ত জীবন্ত মানুষ হিসাবে দেখি এবং তার যে ভুল জীবনে সেই ভুলটাকে শুধরে দেওয়ার জন্য ভিডিও করি। শুনলে ভালো, না শুনলে আরও ভালো, আমার কি, আমার দায়িত্ব আমি পালন করছি। কেউ তো বলতে পারবে না যে না, তুমি তোমার দায়িত্ব controversy ক্রিয়েটার হিসেবে তুমি তোমার দায়িত্ব পালন করোনি, কোনো অসুবিধা নেই। কিন্তু তোমরা যারা ওর পজিটিভলি ওকে দেখছো, তারা ওর ক্ষতি করছো, প্রতি মুহূর্ত ওকে ছোট করছো, প্রতি মুহূর্ত ওকে নিয়ে খেলা করছো, ওকে কাঠপুতলি করিয়ে রাখতে চাইছো, ও বাইরে বেরোতে পারবে না। আরে লোককে বলছে কেন?
ও যখন ওই ফ্ল্যাটটা ছেড়ে দিল, দেখো তোমার জন্য আমি এই কথা বলছি, ফ্ল্যাটটা ছেড়ে দিল, সরাসরি বলতে পারতাম আমি এই ফ্ল্যাটে থাকবো না, আমি আর একটা ফ্ল্যাট দেখছি না। কিছুদিন মাঝখানে মাখিয়েছে এবং চারিদিকে ছড়িয়েছে, তারপরে যখন সেটা ভাইরাল হয়েছে তারপরে সে বলেছে, দেখিয়েছে। এটাই হচ্ছে টিন। তা যাই হোক, কনগ্রাচুলেশন আর একবার করি টিনের এই নতুন সংসারকে। ভালো থেকো, কন্টেন্ট দিলে ভাই কন্টেন্ট করব। তা যাই হোক, সামনে কৃষাণুর জন্মদিন, সন্দীপদের বাড়িতে অনেক বাজার হয়েছে এবং এই বাজার নিয়ে কারোর তো জ্বলবে, কেউ না বলুক একজন জ্বলবে। এই কে জ্বলবে, কে জ্বলবে, তোমরা একটু কমেন্ট করো। জ্বলবে তো জ্বলবে, আর লুচির মতো ফুলবে। দেখো ওটাকে জ্বলন না, ওটা বলছি জ্বলন না, ওটা হচ্ছে কন্টেন্ট। সন্দীপ বাজার করে এনে কন্টেন্ট দিয়েছে, কন্টেন্ট দিয়েছে, সেটা নিয়ে আমিও ভিডিও করব, আমি হয়তো পজিটিভ করব, কেউ হয়তো নেগেটিভ করবে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। তবে ভিউয়ার্সরা এরা সিরিয়াসলি নেয় সব কিছু, এরা সব কিছু সিরিয়াসলি নেয়। অত সিরিয়াস নিও না, অত টেনশান নিও না, এত চাপ নিও না, রাতে ঘুমোতে পারবে না। আর টিনের জন্য তোমরা ঘুম কামাই করো না, টিন ঠিক ঘুমিয়ে নেয়, ফোকলার সঙ্গে একদান লুডো খেলে তারপরে ঘুমিয়ে নেয়। কি খারাপ কিছু ভাবছো? আরে দা, তোমরা শুধু খারাপটা ভাবো। লুডো লুডো, ছক্কা, পুট, পাঞ্জা, ঠাম্মি তো আসছেই, তিনজনে মিলে বেশ করে লুডো খেলবে, তারপরে যে যার ঘরে ঘুমিয়ে যাবে। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।